সুধী ভক্তবৃন্দ, মৃত্যুর আগের মুহূর্তে মৃত ব্যক্তির মুখে মৃদু হাসি, চোখে অশ্রু দেখে কোন লক্ষণ বুঝতে পারবেন ওই ব্যক্তি কোথায় গমন করবে? সুধী ভক্তবৃন্দ, মৃত্যুর বেশ কটি লক্ষণ পরিলক্ষিত হয়। শাস্ত্রে বলা হয়েছে 9টি দ্বার দিয়ে আমাদের প্রাণ বেরিয়ে যায়। দুটি চক্ষু, দুটি কর্ণ আর দুটি নাসিকা, একটি মুখ এবং অন্য দুটি হলো পায়ু ও প্রস্থ। মৃত্যুর সময় আমরা মৃত পথযাত্রীর চোখে মুখে দুটি সাপ লক্ষ্য করে থাকি। অনেক সময় মৃত পথযাত্রী ব্যক্তি মৃত্যুর আগের মুহূর্তে কথা বলতে পারে না, চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে। তখন আমরা বলে ফেলি, আরে দেখ দেখ, উনি মায়া কান্না কাঁদছে, অর্থাৎ উনি মায়া ছেড়ে, অর্থাৎ আমাদের মায়া ছেড়ে চলে যাচ্ছে। না না, ওই ব্যক্তির অশ্রু জল মায়া ত্যাগ করে যাবার জন্য নয়। ওই ব্যক্তি মৃত্যুর আগের মুহূর্তে যমদূতদের দর্শন করে, কিন্তু কিছু বলার শক্তি থাকে না। তখন একমাত্র সম্বল হয় চোখের জল। অন্যদিকে আমরা আরেকটি দৃশ্য দেখতে পাই, সেটা কি? মৃত্যুর আগের মুহূর্তে মুখে মৃদু হাসি। খুব গভীরভাবে লক্ষ্য করলে এই দৃশ্যগুলি উপলব্ধি করা যায়। কেন হাসে? কেন হাসির আভা সমস্ত মুখে লেগে থাকে? ওই মৃত পথযাত্রী ব্যক্তি মৃত্যুর আগে বিষ্ণুদূতেরা সুসজ্জিত রথ নিয়ে তার কাছে উপনীত হয়। এই দৃশ্য দেখে সে আনন্দে মৃদু হাসি বরিশন করতে থাকে, কারণ ওই ব্যক্তি বুঝতে পারে ক্ষণকালের মধ্যে এই দেহ ত্যাগ করে আমি সূক্ষ্ম দেহ নিয়ে এই সুসজ্জিত রথে গমন করব।
কাদের ক্ষেত্রে এমন দৃশ্য দেখা যায়? যারা জীবনে কোনোদিন কৃষ্ণ ভজনা করেনি, সাধুসঙ্গ করেনি, তাদেরকে মৃত্যুর আগে যম তার প্রতিনিধি পাঠিয়ে নেবার জন্য আসে। তখন তারা এই দৃশ্য দেখে কিছু বলতে পারে না, শুধুমাত্র নয়ন দিয়ে অশ্রু বরিশন করতে থাকে। অন্যদিকে যারা কৃষ্ণ ভজনা করেছে, সাধু সঙ্গ করেছে, শাস্ত্র গ্রন্থ আদি শ্রবণ করেছে, তাদের অন্তিমকালে বিষ্ণুদূতেরা উপনীত হয়। তাদের এই সুসজ্জিত রথ দেখে তারা তাদের মুখে মৃদু হাসির আভাকে প্রকাশ করে। তাই সারা জীবন আমরা যাই করি না কেন, মৃত্যুর সময় এমন কিছু, মৃত্যুর আগে এমন কিছু করুন যা মৃত্যুর সময় যমদূতের অধীনে যেতে না হয়, হাসতে হাসতেই যাতে যেতে পারি। রাধে রাধে।